আপনারা জানেন যে গত 18ই ডিসেম্বর 2025-এ খুব দুঃখজনক একটি ঘটনা বাংলাদেশে ঘটে গেছে। একজন সনাতনী ধর্মাবলম্বী দীপু চন্দ্র দাস, তাকে তৌহিদ জনতার নাম দিয়ে কিছু মানুষ পিটিয়ে হত্যা করল। তার বিরুদ্ধে অভিযোগ, সে নাকি আমাদের মহানবীকে কটূক্তি করেছে, তার সম্পর্কে অবমাননাকর মন্তব্য করেছে এবং এর ফলশ্রুতিতে এই সোকল্ড মব, যারা নিজেদের অনেক সময় তৌহিদি জনতা বলে দাবি করেন, তারা এই ব্যক্তিকে পিটিয়ে হত্যা করলেন। শুধু হত্যা করেই ক্ষান্ত হলেন না, তাকে গাছে ঝুলিয়ে পুড়িয়ে মারলেন। তো বিষয়টি আসলে সবাইকে খুব নাড়া দিয়েছে। বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে মুসলিম জনগোষ্ঠী সবাই বিষয়টিকে খুবই কষ্ট পেয়েছে। আমি চিন্তা করছিলাম বিষয়টা নিয়ে যে আসলে এই যে যারা এই ধরনের ঘটনাগুলো ঘটছেন, তারা কি আসলে আমাদের ইসলামের বা ইসলামিক যে লয়ের কথা যদি আমরা বলি, সেই ইসলামের নিয়ম নীতি বা অনুশাসন মেনে কাজগুলো করছেন? ইসলামে কি কোথাও এটি বলা আছে? আমরা ছোটবেলা থেকে নবীজির যে গল্পগুলো পড়ে বড় হয়েছি, সেখানে কি কোথাও এই ধরনের কোনো অ্যাট্রোসিটির সুযোগ আছে? আপনারা হয়তো মনে করতে পারেন যে ছোটবেলায় একেবারেই আমরা যখন হয়তো কষ্ট করে পড়তে পারি, তখন নবীজির একটি গল্প আমাদের পড়ানো হতো, সেটা হচ্ছে একটা কাটা দেওয়া বুড়ির গল্প। সেখানে আমরা দেখেছি যে নবীজি যে পথ দিয়ে হেঁটে যেতেন, সেখানে সে বুড়িটি রোজ কাঁটা বিছিয়ে রাখতো। তো একটা সময় নবীজি যখন ওই পথ দিয়ে যাচ্ছেন, তখন দেখলেন যে কাঁটা বেছানো নাই। এরকম এক দুই দিন যাওয়ার পরে উনি চিন্তায় পড়ে গেলেন যে এই বুড়িটি রোজ কাঁটা বিছিয়ে রাখতো, এখন কেন কাঁটা বিছিয়ে রাখে না? পরবর্তীতে উনি সেই বুড়িটির বাসায় গিয়ে খোঁজ নিয়ে জানতে পারেন যে বুড়ি অসুস্থ, এই কারণে সেই বৃদ্ধা মহিলা আর কাঁটা বিছিয়ে রাখতে পারে না। তো পরবর্তীতে যখন উনি খোঁজখবর নিতে গেলেন, তখন সেই বৃদ্ধা মহিলা অবাক হয়ে গেলেন যে যার জন্য আমি রেগুলার এই ধরনের কাঁটা বিছিয়ে রাখি যাতে সে কষ্ট পায়, সেই সে আমার খোঁজ নিচ্ছে। এবং পরবর্তীতে খুব সম্ভবত সেই বৃদ্ধ মহিলা ইসলাম কবুল করেছেন। তো যে ধর্ম আমাদেরকে ছোটবেলা থেকে এই সহানুভূতি, মানুষের প্রতি ভালোবাসা শেখায়, সেই ধর্মে আসলে এই ধরনের ঘটনাগুলোর স্থান কোথায়? এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যে এখানে যারা এই ঘটনাগুলো ঘটান বা করেন, তারা আসলে নিজেরাও তাদের ব্যক্তিগত জীবনে কতটা ইসলাম মেনে চলেন। এখানে যে মবটা তৈরি হয়েছিল, কমপক্ষে 50 থেকে 100 জনের একটি মব, এবং যারা এই ব্যক্তিকে টেনে হিঁচড়ে বের করে হত্যা করে আগুন দিল শরীরে, আমি তো নিশ্চিতভাবে বলতে পারি তাদের 70 থেকে 80%-এর ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং তারা সুদ খান। তো সুদের কথা যদি আমরা বলি, তাহলে সুদ হচ্ছে এমন একটি অপরাধ। আল্লাহ রসুলের হাদিস এরকম আসছে যে সুদ খাওয়া তো হচ্ছে আল্লাহ রসুলের বিরুদ্ধে তলোয়ার নিয়ে যুদ্ধ করার মতো। এবং এরকম হাদিস আছে যেটা এত পাপটা, এটা এত বড় পাপ যেটা হচ্ছে মায়ের সাথে জেনা করার মতো। তো এই ধরনের সুদ আপনি অবলীলায় খাচ্ছেন, ব্যাংক অ্যাকাউন্ট মেনটেন করছেন, সেখান থেকে ইন্টারেস্ট নিচ্ছেন, আবার আপনি আবার ধর্মের নামে একজন ব্যক্তিকে পিটিয়ে হত্যা করছেন। তো এই যে ডাবল স্ট্যান্ডার্ড আমাদের বাঙালি মুসলিমদের, এটা আসলে খুব চিন্তার বিষয়। এবং এটা এই ধরনের আরেকটা বিষয় আমি দেখেছিলাম যে যখন কোভিড হয়েছিল, আপনাদের হয়তো মনে আছে যে মসজিদ বন্ধ করে দেওয়া হয়েছিল যাতে সংক্রমণ ছড়াতে না পারে। তো এই সার্কুলারটা যখন দিয়েছিল তখন দেখলাম যে একজন গিয়ে সেখানে কমেন্ট করছেন ফেসবুকে যে এই জালেম সরকার মসজিদ বন্ধ করে রেখেছে, হে আল্লাহ এদের উপর আযাব নাজিল করো। তো আমি খুব কিউরিয়াস হয়ে তার প্রোফাইলে গেলাম এবং তার প্রোফাইলে যখন নিচে নামলাম দেখলাম সে বিদেশে থাকে এবং বেশ কিছু বিদেশি তরুণীর সাথে সে অন্তরঙ্গভাবে ছবি তুলে ফেসবুকে পোস্ট করেছে। তো এই হচ্ছে আমাদের ইমান। আমরা খুব শো অফ পছন্দ করি এবং খুব শর্টকাটে যেন জান্নাতে যেতে চাই। আমরা মনে করেছি ওই হিন্দু ব্যক্তিকে পিটিয়ে হত্যা করে আমরা যদি আগুন জ্বলিয়ে দিই তাহলে আল্লাহ খুব খুশি হবেন, আমাদের জান্নাতে নিয়ে যাবেন। তো আমাদের ধর্ম আমাদের কি আসলেই সেটা শেখায়? আরেকটা হাদিসের কথা বলি, সহিহ বুখারীর হাদিস, যেটা পড়ছিলাম কিছুদিন আগে, যে মসজিদে নববীর মধ্যে খুব সম্ভবত নবীজি এবং আরও অনেক সাহাবারা বসেছিলেন। তো এখানে একজন বেদুইন আসলেন মসজিদের ভিতরে, উনি প্রস্রাব করা শুরু করলেন। তো সব যারা ওখানে নবীজির সাথে ছিলেন, সাহাবারা ছিলেন, খুব এক্সাইটেড হয়ে গেলেন এবং তারা সে বেদুইনকে মারতে গেলেন। তো নবীজি তখন বললেন যে না, তোমরা থামো, এবং নবীজির ইনস্ট্রাকশনটা ছিল তাকে প্রস্রাব শেষ করতে দাও। তো তারপরে যখন উনি প্রস্রাব করা শেষ করলেন তখন বললেন ওখানে এক বালতি পানি ঢেলে দাও, এবং তারপরে বললেন তোমাদেরকে এই পৃথিবীতে আনা হয়েছে কাজ সহজ করার জন্য, কঠিন করার জন্য না। তো চিন্তা করেন যে মসজিদে এখন ঢুকে যদি কেউ প্রস্রাব করে তাহলে আমরা তাকে কী করব, আর নবীজি আমাদের কি শিক্ষা দিয়ে গেলেন। তো ধর্মকে এমনভাবে আমরা আসলে ইন্টারপ্রেট করছি, এতে ধর্মের, বিশেষ করে ইসলাম ধর্মের কোনো লাভ হচ্ছে না, বরং আপনার ভিতরে কোন পশুটা লুকিয়ে আছে, আপনি কতটা পাশবিক সেটি আপনি বাইরে নিয়ে আসছেন। বিশেষ করে এখন বর্তমান যুগের প্রেক্ষাপটে বা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যখন সবাই বাংলাদেশকে একটা ব্র্যান্ডিং করার চেষ্টা করছে, একটা জঙ্গি রাষ্ট্র, একটা ব্যর্থ রাষ্ট্র, আপনি আসলে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর হাতে এই সমস্ত অবজেক্ট তুলে দিচ্ছেন যারা সেটা নিয়ে বাংলাদেশকে আরও সহজে ব্যর্থ রাষ্ট্র করতে পারে। সেটা ব্যর্থ রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্র প্রমাণ করতে পারলে কিন্তু ফ্যাসিবাদের দোসররা খুশি হবে। ওনারা এটাই চান, ওনারা আপনাদের কাজ দেখে হাততালি দিচ্ছেন। আপনি ধর্মেরও কোনো সহায়তা করছেন না, জাতি হিসেবে বাংলাদেশিদেরও আপনি এমনভাবে ব্র্যান্ডিং করছেন যে আমাদের আসলে বিশ্বের দরবারে মুখ দেখানো কঠিন হয়ে পড়ছে। একটা হতাশা অনেক সময় কাজ করে যে আমাদের ধর্মের নামে আজে বাজে কথা বলছে, আমরা তো কিছুই করতে পারছি না। এই হতাশাটা কেন কাজ করে জানেন? কারণ হচ্ছে ধর্মের নামে যে অবমাননাগুলো হচ্ছে সেগুলো যে আসলে বিচার হচ্ছে সেগুলো মানুষ জানে না। যদি আমার মনে হয় যে সেক্ষেত্রে একটা সম্পূর্ণ আলাদা আইন করে দেওয়া হোক যে ধর্ম অবমাননা হলে সেটা যে ধর্মেই হোক, বৌদ্ধ, খ্রিস্টান, ইসলাম, হিন্দু, এখানে তাদের শাস্তি হবে এটা, এবং এই কোন কোন বিষয়গুলো ধর্ম অবমাননার মধ্যে পড়বে সেটিও স্পেসিফিক একটা ডেফিনিশন থাকবে, এবং যারা এই আইনের আন্ডারে যাদের শাস্তি হবে সেটা খুব ভালোভাবে প্রচার প্রসার করতে হবে, যাতে মানুষের মধ্যে এই নলেজটা আসে যে না, ঠিক আছে, ধর্মের অবমাননা হলে আমাদের নিজেদের হাতে আইন তুলে নেওয়ার কোনো দরকার নেই, বরঞ্চ আমরা বিদ্যমান আইনি কাঠামোর মধ্যে থেকেই এই ধর্মীয় যারা অবমাননাকারী করছেন তাদের আমরা শাস্তির ব্যবস্থা করতে হবে। সেক্ষেত্রে এই ধরনের যে লিঞ্চিংয়ের ঘটনা ঘটছে বা এই ধরনের মানে বীভৎস ধরনের হত্যাকাণ্ডগুলো হচ্ছে, কারণ ধর্মের সাথে মানুষের আবেগ জড়িত থাকে। সো যখন তারা এই ধরনের কার্যাবলী করে তারা মনে করে যে তারা অনেক বড় একটা ভালো কাজ করছে। তো এই আবেগ থেকে বের করে তাদের যদি আমরা একটা সান্ত্বনার জায়গা দিতে পারি যে না, বিদ্যমান আইনি কাঠামোর মধ্যেই এই ব্যক্তির বিচার সম্ভব, সেক্ষেত্রে আমার বিশ্বাস যে এই ধরনের অপরাধগুলো অনেক কমে আসবে এবং আমরা ভবিষ্যৎ বাংলাদেশ যে করার চিন্তা করছি, বিপ্লব পরবর্তী বাংলাদেশ, সেই বাংলাদেশে এই ধরনের ঘটনা ভবিষ্যতে আর ঘটবে না।